রবিবার বিকালে বাঁকুড়ার তামলিবাঁধ ময়দানে এক বিশেষ মুহূর্তের সাক্ষী থাকল জেলার মানুষ। বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর উদ্যোগে আয়োজিত এমপি কাপ বাঁকুড়া উপলক্ষে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেট অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। সৌরভের উপস্থিতিতে গোটা ময়দান যেন উৎসবে মেতে ওঠে। তাকে এক নজর দেখতে ভিড় জমান জেলার নানা প্রান্ত থেকে আসা দাদার অসংখ্য ভক্তরা। উপস্থিত ছিলেন বাঁকুড়ার জেলা শাসক সিয়াদ এন, পুলিশ সুপার বৈভব তেওয়ারি, রাজ্যের খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, সাংসদ অরূপ চক্রবর্তী সহ তৃণমূল কংগ্রেসের একাধিক জেলা নেতৃত্ব। মাঠে পা রাখার পর সৌরভ গাঙ্গুলি মাইক্রোফোন হাতে দর্শকদের উদ্দেশ্যে বক্তৃতা দেন। তিনি বলেন, খেলা মানুষকে এক করে। যুব সমাজের উন্নয়নে এ ধরনের টুর্নামেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাঁকুড়ার প্রতিভাবান খেলোয়াড়দের এগিয়ে নিয়ে যেতে আমি সব সময় পাশে আছি। বক্তৃতা শেষে দাদা মাঠের চারপাশে হেঁটে মাঠ পরিদর্শন করেন এবং প্রতিযোগীদের সঙ্গে কথাও বলেন। অনুষ্ঠান ঘিরে তামলিবাঁধ ময়দানে ছিল কড়া নিরাপত্তার ব্যবস্থা। স্থানীয় মানুষের পাশাপাশি উপস্থিত ছিলেন বিভিন্ন ক্লাবের প্রতিনিধি এবং স্কুল কলেজের পড়ুয়ারাও। সৌরভ গাঙ্গুলির হাতে এমপি কাপ বাঁকুড়ার পতাকা উত্তোলনের মধ্য দিয়ে টুর্নামেন্টের আনুষ্ঠানিক সূচনা হয়।
আজকে এই সুন্দর একটা মাঠে একটা খেলার সুযোগ থাকবে আগামী সাত দিন। বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন সিএবির সাথে যুক্ত। আমি আগেও বলেছি যে বিভিন্নভাবে সিএবি প্রতিটা জেলাকে তাদের খেলাধুলোর জন্য সাহায্য করে, যাতে জেলার ক্রিকেট উন্নয়ন হয়। কারণ পশ্চিমবঙ্গে ক্রিকেট, ফুটবল, অ্যাথলেটিক্স যে কোনো অ্যাসপেক্টেই জেলার খেলোয়াড়রা, জেলার কম বয়সী ছেলেমেয়েরা খুব ইম্পর্টেন্ট। বাঁকুড়া উইমেন্স টিম, আমাকে আশিসদা বললেন যে বাঁকুড়ার উইমেন্স টিম এবারে সিএবি পরিচালিত উইমেন্স টুর্নামেন্টে সেমিফাইনাল খেলেছে সেমিফাইনাল খেলেছে বাঁকুড়া টিম থেকে। বাঁকুড়া ডিস্ট্রিক্টের কিছু মহিলা প্লেয়াররাও বাংলা টিম প্রতিনিধিত্ব করেন। তারা আজকে এখানে আছে কিনা আমি জানি না, তারা যদি এখানে থাকেন তাদেরকে আমার অভিনন্দন। আমি আজকে দেখছি যে শুধু এটা পুরুষদের খেলা, এটা শুধু পুরুষদের খেলা, এখানে ছেলেরা আছেন। ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন অতনুবাবু, আশিস দা, এমপি সাহেব আছেন, এখানে মিনিস্টার ইনচার্জ আছেন জঙ্গলমহলের। তাদের সবাইকে আমার এক রিকোয়েস্ট থাকবে যে আজকাল শুধু ছেলেদের খেলা নয়, মেয়েদের খেলাও অনেক এগিয়েছে, তাই ওনারা যেন মেয়েদের জন্য একটা টুর্নামেন্ট করেন এখানে, যাতে তাদের খেলার সুযোগ করে দেওয়া হয়। আমি বেশি সময় আপনাদের নেবো না, কারণ আমি চাই খেলাটা শুরু হোক। অনেকেই এখানে অনেকক্ষণ ধরে বসে আছে খেলাটা দেখার জন্য। এই সুন্দর ফ্লাড লাইটে এই ছোট্ট মাঠে আজকের এই খেলা। সবাইকে আগামী সাত দিনের আমার অনেক অভিনন্দন। এই সুযোগ সদ্ব্যবহার করবে, কারণ প্রতিটি প্লেয়ার যে ভারতের হয়ে খেলে কোনো না কোনো দিন তারা এইভাবেই শুরু করে, তাদের এইভাবেই সুযোগ করে দেওয়া হয় খেলার। তাই এই খেলার যতটা পারি পারো তোমরা এখানে পারফর্ম করার চেষ্টা করবে, যাতে সেখান থেকে বাঁকুড়া জেলা, বাঁকুড়া জেলা থেকে বাংলা, আর বাংলা থেকে আগে তোমরা বিভিন্ন টিমে সিলেক্ট হতে পারবে। তোমাদের সবাইকে অভিনন্দন।
আর নববর্ষের অভিনন্দন। কিছুদিন আগেই পয়লা বৈশাখ গেছে, পনেরোই এপ্রিল। তাই সবাইকে, বাঁকুড়ার সমস্ত মানুষকে আমার নববর্ষের অভিনন্দন রইল। আর যারা এই টুর্নামেন্ট অর্গানাইজ করেছে তাদেরকে অনেক অনেক অভিনন্দন সিএবি সবার তরফ থেকে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.